প্রধান আসামি শেখ হাসিনার মামলাটা আজকে আর্গুমেন্টের জন্য ডেট ছিল এবং অন্য দুটি মামলা থ্রি ফর্টি টুর জন্য ছিল। তো আজকে আমাদের দুদকের পক্ষে আমরা আর্গুমেন্ট যুক্তিতর্ক শুনানি করেছি শেখ হাসিনার মামলায়।
হাসিনা, রেহানা ও টিউলিপের দুর্নীতির মামলার রায় এক ডিসেম্বর। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা, ভাগ্নে ও ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিক সহ মোট সতেরো জনের বিরুদ্ধে করা দুর্নীতি মামলার রায় আগামী এক ডিসেম্বর ঘোষণা করা হবে। পূর্বাচল নতুন শহর প্রকল্পে শেখ রেহানাকে অবৈধভাবে দশ কাঠা প্লট বরাদ্দের অভিযোগে দুর্নীতি দমন কমিশন দুদক মামলাটি দায়ের করে। ঢাকার বিশেষ জজ আদালত চারের বিচারক মোহাম্মদ রবিউল আলম রাষ্ট্রপক্ষ ও আসামিপক্ষের যুক্তিতর্ক শেষে মঙ্গলবার পঁচিশে নভেম্বর রায় ঘোষণার এই তারিখ নির্ধারণ করেন বলে আদালতের বেঞ্চ সহকারী বেলাল হোসেন জানিয়েছেন। মামলার সাক্ষ্য ও নথিপত্রে অভিযোগ ওঠে, তৎকালীন প্রধানমন্ত্রীর ক্ষমতার অপব্যবহার করে জালিয়াতির মাধ্যমে শেখ রেহানাকে প্লট বরাদ্দ দেন শেখ হাসিনা। দুদকের আইনজীবীরা জানান, উপস্থাপিত প্রমাণ অনুযায়ী মূল আসামিদের যাবজ্জীবন কারাদণ্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। সাক্ষ্য অনুযায়ী পূর্বাচলে পরিবারের জন্য প্লট বরাদ্দে শেখ রেহানা নিজেই চাপ প্রয়োগ করেন। পরে মিথ্যা হলফনামার ভিত্তিতে রেহানাকে রাজউকের দশ কাঠা সরকারি জমি বরাদ্দ দেওয়া হয়। এসব অভিযোগে শেখ হাসিনা, শেখ রেহানা, টিউলিপ সিদ্দিক সহ মোট সতেরো জনের বিরুদ্ধে দুদক মামলা করে। মোট বত্রিশ জন সাক্ষীর জবানবন্দি, অবৈধ নির্দেশনামা ও ভুয়ো হলফনামা সহ বিভিন্ন প্রমাণ আদালতে উপস্থাপন করেছে দুদক। যুক্তিতর্ক শেষে বিচারক আগামী এক ডিসেম্বর রায়ের তারিখ ধার্য করেন। সাক্ষীদের জবানবন্দিতে আরও উঠে আসে, মায়ের নামে প্লটের দাবিতে তৎকালীন প্রধানমন্ত্রীর ওপর চাপ সৃষ্টি করেন টিউলিপ সিদ্দিক। নিজে প্লট না নিলেও ওই প্রভাব খাটানোর কারণে তিনি মামলার অন্যতম আসামি। দুদকের আইনজীবীদের মতে রায় শেখ হাসিনা, শেখ রেহানা এবং টিউলিপ সিদ্দিক তিনজনেরই যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে। মামলার একমাত্র গ্রেপ্তার আসামি খুরশিদ আলমের আইনজীবী যুক্তিতে বলেন, তিনি সরকারি কর্মকর্তা হিসাবে ঊর্ধ্বতনের নির্দেশ পালনে বাধ্য ছিলেন।